নমস্কার বন্ধুরা, Mithai food creation আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের একটি ডিমের রেসিপি শেয়ার করে দেখাবো। ডিমের ঝোল সাধারণত কম বেশি আমরা সবাই পছন্দ করি, কিন্তু সেই ডিম রান্না যদি হয় নারকেলের দুধ দিয়ে তাহলে তো কথাই নেই। তাই আজ আমি করে দেখাবো নারকেলের দুধে হাঁসের ডিম রান্না। তাহলে আসুন দেরি না করে রান্নাটি আমরা চটপট দেখে নিই কীভাবে করছি। যে ডিমগুলো আমি রান্নার জন্য নিয়েছি সেগুলো আমি আগে থেকে সিদ্ধ করে নিয়েছি, ভিডিওতে আমি সেদ্ধ করা দেখাইনি। আমি এখানে চোদ্দো পনেরোটার মতো হাঁসের ডিম নিয়ে নিয়েছি। ডিমগুলোকে আমি এখানে প্রথমে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন নুন, পরিমাণ মতন হলুদ গুঁড়ো আর দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। সব মশলাগুলো দিয়ে আমি এখানে একটু ঝাঁকিয়ে সমস্ত ডিমের গায়ে কোট করে নিলাম। এবার আমি একটা কড়াই নিয়ে নিয়েছি, স্টিলের কড়াই, তাতে আমি সর্ষের তেল দিয়ে দিলাম। সর্ষের তেল গরম হয়ে গেলে এবার আমি সমস্ত ডিমগুলোকে এই তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। সব ডিমগুলোকে আমি এখন একটু উল্টে পাল্টে একটু হালকা লাল করে ভেজে নেব। সমস্ত ডিমগুলো আমার ভাজা হয়ে গেছে। এখন আমি একটা ঝাঁঝরির সাহায্যে সমস্ত ডিমগুলোকে একটা প্লেটে তুলে নিচ্ছি। সমস্ত ডিমগুলো আমার তোলা হয়ে গেছে একটা প্লেটে। এখন আমি ওই তেলের মধ্যেই আগে থেকে ডুমো করে কাটা আলু ভেজে নিচ্ছি লাল লাল করে। সমস্ত আলুগুলো দেখুন আমি লালচে করে ভেজে নিয়েছি। এবার আমি আবার ঝাঁঝরির সাহায্যে সমস্ত আলুগুলো তুলে ডিমের পাশে রেখে দিলাম। এবার আমি একটা মিক্সার গ্রাইন্ডার নিয়ে নিয়েছি, তাতে আমি দিয়ে দিচ্ছি বড় একটা গোটা টমেটো কুচি, কিছুটা আদা, কিছু পরিমাণ রসুন, কিছুটা গোটা গোলমরিচ, আর দিয়ে দিচ্ছি বেশ কিছুটা শুকনো লঙ্কা, আর দিচ্ছি দু চামচ পরিমাণ পোস্ত। সামান্য জল দিয়ে আমি একটা মসৃণ পেস্ট এখানে তৈরি করে নেব। আর মশলাটা আপনারা আপনাদের প্রয়োজন মতন কম বেশি করে নেবেন। এখানে আমি একটা মসৃণ পেস্ট তৈরি করে নিয়েছি দেখুন। এবারে ওই তেলের মধ্যে, ডিম ভাজা তেলের মধ্যে আমি এক চামচ পরিমাণ ঘি দিয়ে দিলাম। এখানে ঘিটাও আপনারা আপনাদের পছন্দ মতো কম বেশি করে নেবেন। এখানে একটা ফোড়ন আমি দিয়ে দিচ্ছি জিরে, গোলমরিচ, শুকনো লঙ্কা আর গোটা গরম মশলা, তেজপাতা। এই দিয়ে আমি ফোড়নটা একটু ভেজে নেব। এবার যে মশলাটা আমি করে নিয়েছি সেই মশলাটা সম্পূর্ণ আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। খুব ভালো করে দিয়ে মশলা ধোয়া জার থেকে আমি সামান্য একটু জল ধুয়ে এই মশলার মধ্যে দিয়ে দিলাম।
খুব ভালো করে মশলাটা আমি নেড়ে চেড়ে দিচ্ছি। এবার এখানে এই সময় এখানে দিয়ে দিচ্ছি এক বাটি পরিমাণ কোচানো পেঁয়াজ। পেঁয়াজটা দিয়ে আমি মশলার সাথে খুব ভালো করে নাড়িয়ে দিচ্ছি। খুব ভালো করে মশলার সাথে পেঁয়াজটা কষিয়ে আমি এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। নুন দিয়ে আমি ভালো করে মশলাটার সাথে একটু নাড়িয়ে নিলাম। এবার আমি একটা মশলা তৈরি করে নেব। আমি এখানে একটা বাটি নিয়ে নিয়েছি, তাতে আমি দিয়ে দিচ্ছি এক চামচ হলুদ, এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এক চামচ জিরের গুঁড়ো আর সামান্য জল। এই দিয়ে আমি একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে একটা মসৃণ পেস্ট বাড়িয়ে নিলাম।
এবার এই পেস্টটাকে আমি এখানে কড়াইয়ের মধ্যে মশলার সাথে মিশিয়ে দিলাম। সমস্ত পেস্টটা মশলার মধ্যে দিয়ে দিলাম আর সামান্য একটু বাটিটা ধুয়ে একটু জলও দিয়ে দিলাম। এবার খুব ভালো করে মশলার সাথে মিশিয়ে দিলাম। দেখুন ঝোলটা থেকে আমার তেল ছাড়তে আরম্ভ করেছে আর খুব সুন্দর একটা ঘনত্ব তৈরি হয়েছে। এবার আমি এই মশলার মধ্যে আগে থেকে ভেজে রাখা ডিম আর আলু মিশিয়ে দিলাম। ডিম আর আলু দিয়েও মশলার সাথে আমি এখন বেশ কিছুক্ষণ কষিয়ে নেব। ডিম আর আলু দিয়ে বেশ কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর আমি এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন জল। এখানে আমি গরম জল ব্যবহার করিনি, নর্মাল জলই ব্যবহার করেছি। এবার খুব ভালো করে ঝোল, আলু আর ডিম আমি খুব ভালো করে মিশিয়ে দিচ্ছি। এবার মিশিয়ে দেওয়ার পর আমি এখানে একটা ঢাকনা দিয়ে কিছুক্ষণ ডিম আর আলুটা সেদ্ধ হওয়ার জন্য ঢেকে দেব। এবার আমি এখানে একটা বড় সাইজের নারকেল নিয়ে নিয়েছি। নারকেলটাকে আমি ভেঙে ভেতর থেকে টুকরোগুলো বার করে নিয়েছি আর পেছনের অংশটা ছাড়িয়ে নিয়েছি ছুরি দিয়ে। দেখুন এরকম পিস তৈরি হয়েছে। এবার একটা গ্রাইন্ডার নিয়ে সমস্ত নারকেলের পিসগুলোকে আমি গ্রাইন্ডারে দিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি এখানে বেশ কিছুটা পরিমাণ জলের বদলে দুধ। এবার খুব ভালো করে আমি গ্রাইন্ডারে এই নারকেলের দুধটাকে বার করে নেব। দেখুন এরকম তৈরি হয়েছে। এবার আমি একটা ছাঁকনির সাহায্যে সমস্ত দুধ আর নারকেলটাকে মিশিয়ে একটা চামচের সাহায্যে ঘুরিয়ে এখানে নারকেলের দুধটাকে আমি বের করে নিচ্ছি। খুব ভালো করে চেপে চেপে নারকেলের দুধ আমি তৈরি করে নিয়েছি। বেশ কিছুক্ষণ হয়ে গেছে, আলুটা আমার সিদ্ধ হয়ে গেছে। এই টাইমে আমি সমস্ত নারকেলের দুধটা এখানে ঝোলের মধ্যে মিশিয়ে দিলাম। দেখুন এখানে নারকেলের দুধটা দিয়ে দিয়েছি। এবার আমি খুব ভালো করে ঝোলের মধ্যে নারকেলের দুধটাকে মিশিয়ে দিচ্ছি। বেশ কিছুক্ষণ এবারে আমাকে ঝোলটা ফোটাতে হবে। এতটা ঝোল আমি রাখবো না, আরও একটু টানিয়ে দেবো। এবার অনেকক্ষণ ফোটার পরে ঝোলটা যখন গাঢ় হয়ে আসছে তখন আমি এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়ো দিয়ে আমি আবারও ঝোলের সাথে ভালো করে মিশিয়ে দিচ্ছি। দেখুন ঝোলটা অনেকটাই গাঢ় হয়ে এসছে। আর এই সময় আমি এখন দিয়ে দিচ্ছি কিছুটা দারচিনির গুঁড়ো।
গরম মশলার মধ্যেও দারচিনি ছিল, কিন্তু আলাদা করে আমি এখানে বেশ কিছুটা দারচিনি আরও দিয়ে দিলাম, এতে টেস্টটা আরও বেশি ভালো হবে। এবার ঝোলটা আমার পুরোপুরি তৈরি হয়ে গেছে। আমি গ্যাসটা বন্ধ করে দিয়েছি। এবার আমি আপনাদের প্লেটিং করে দেখাচ্ছি। এইভাবে বন্ধুরা একবার তৈরি করে খান আর সবাইকে খাওয়ান, দেখবেন খেতে যেরকম টেস্টি হয়, এটা সাধারণত যে ডিমের ঝোল আমরা করে থাকি বাড়িতে তার থেকে সম্পূর্ণ আলাদা হয় স্বাদে, গন্ধে। আশা করি আপনাদেরও রেসিপিটি ভালো লেগেছে। আর ভালো লেগে থাকলে আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। তাহলে আজ এই পর্যন্ত, আবার নতুন কোনো ভিডিও নিয়ে পরের ভিডিওতে দেখা হবে। নমস্কার।